সমাজ এবং সংস্কৃতি এই দুটি বিষয় বাদ দিয়ে কোনো জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আপনাদের আরো একটি কথা আমি মনে করিয়ে দেব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন কোনো রাষ্ট্রীয় সফরে যখন বিদেশে যেত, তখন কিন্তু তার যে ডেলিগেশন, সেই ডেলিগেশনে কিন্তু তিনি অবশ্যম্ভাবী এবং নিশ্চিত করতেন যেন আপনাদের এই সংস্কৃতি জগতের ব্যক্তিত্বরা, সামাজিক ব্যক্তিত্বরা তারা যেন অন্তর্ভুক্ত থাকেন, সেটা কিন্তু তিনি সবসময় নিশ্চিত করতেন। একটি সময় ছিল যখন রাজপথে বিএনপির একজন ব্যক্তিও সাহস করে আসেনি। বিনীতভাবে বলছি, আমি কিন্তু বিএনপি যাদেরকে গ্রেফতার করা হয়েছিল, যারা আহত হয়েছিল সেই 28শে অক্টোবরে, আমি কিন্তু এক এক করে সেই সময় একমাত্র আমি প্রত্যেকের বাড়িতে গিয়েছিলাম। এবং এমন একটি সময় ছিল, আমি ইনফরমালি বলছি, যারা সাংবাদিক ভাইরা যারা রয়েছেন অনুগ্রহ করে এই অংশটি আপনারা রেকর্ড করবেন না। আমি বিনীতভাবে বলছি, 7ই জানুয়ারি 2024, 28শে অক্টোবরের প্রায় পরে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 7ই জানুয়ারি যেদিন একটি ভোটবিহীন, ভোটারবিহীন নির্বাচন হয়েছিল, সেদিন কিন্তু বিএনপির যে প্রেস কনফারেন্স, সেদিন কিন্তু আমাদের পল্টন অফিস ডিবির অধীনে ছিল। সেদিন আমাদের গুলশান অফিস কিন্তু এমন একটি স্থান ছিল যেখানে মানুষ আসতে সাহস পেত। এই যে গণতান্ত্রিক আন্দোলন, সঙ্গে শুধু বিএনপি নয়, বিএনপির সঙ্গে আরো বেশ কিছু গণতন্ত্রকামী রাজনৈতিক দল, সব মিলিয়ে প্রায় 43টি রাজনৈতিক দল আমরা কিন্তু সেই সময় রাজপথে ছিলাম। এবং এই সব কিছুর ফলশ্রুতিতে একটি পর্যায় এসেছিল যখন 5ই অগস্ট সংগঠিত হয়েছে। আমি আরেকটু ব্যাখ্যা করে বলি, হয়তো আমার বক্তব্যটা অত্যুক্তি হবে না। দীর্ঘ দীর্ঘ 16 বছর বাংলাদেশের মানুষের যে বঞ্চনা, বাংলাদেশের মানুষের যে অধিকার যেটা লঙ্ঘিত হয়েছিল, গুম হয়েছিল, খুন হয়েছিল, জুলুম হয়েছিল, মিথ্যা মামলা, হামলা হয়েছিল, বিএনপির কর্মীরা ঘরে থাকতে পারেনি, গ্রামে গঞ্জে তারা ধান খেতে গিয়ে তাতে ঘুমিয়েছে, এমন পরিস্থিতি গিয়েছিল। সেই পরিস্থিতি, সেই আন্দোলন, গায়েবী মামলা, এই কক্ষে আপনারা দেখুন গায়েবী মামলার আসামি হয় নাই এরকম লোক হয়তো খুঁজে পাওয়া যাবে। এই পরিস্থিতিতে একটি বিস্ফোরণমুখ রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং সেই পরিস্থিতিতে আমি বলবো একটা পর্যায়ে যখন আসে জুলাই 2024, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়, যেটা 5 বছর আগে একবার হয়েছিল, সরকার সেটাকে স্থগিত করে দিয়েছিল।
অত্যাচার নির্যাতনের মাধ্যমে সেটা নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠে। এবং সেই সময় আমি এভাবে বলবো, সেই বিস্ফোরণমুখ পরিস্থিতিতে সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন দেশলাই যেমন ঘষা দিয়ে যেমন আগুনের ফুলকি জ্বালিয়ে দেয়, ঠিক তেমনি সেই বিস্ফোরণমুখ পরিস্থিতিতে আগুনের ফুলকি জ্বালিয়ে দিয়েছিল ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, এবং তার ফলশ্রুতিতে একটি বিস্ফোরণ হয়েছিল। সেই বিস্ফোরণটি ছিল 5ই অগস্ট, যার ফলশ্রুতিতে স্বৈরাচারী আওয়ামী সরকার কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এটাই হচ্ছে রক্তাক্ত 36শে জুলাইয়ের সত্যিকার ইতিহাস। যেমন কথাগুলো বলছি, একটু আগে বলেছি যে আমি যেটা অন্তর থেকে যেটা মনে করি সেটা আমি বলে দিই, এবং যেটা সঠিক মনে করি সেটা বলে দিই। তো আজকে আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি আন্তরিক ধন্যবাদ জানাই জাসাস এবং আজকে আমাদের ডাইনে বাঁয়ে যারা বসে আছেন, আমি একটু আগে বলেছি তারা স্টার, সেই স্টারের সমারোহে আমি হয়তো মিসফিট হতে পারি, কিন্তু তারপরেও বলবো যে আমি এই স্টারদের ভক্ত, এবং এই স্টারদের ভক্ত হয়েই কিন্তু আমি সবসময় আপনাদের কাছে সবসময় আপনাদের ডাকে আমি চলে আসি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই আন্দোলনটি পুরোপুরি তিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন সুদূর প্রায় 10,000 কিলোমিটার দূর থেকে, এবং যাকে অনুসরণ করে এবং যার দিক নির্দেশনায় আমি বলবো আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি, এবং আমি এক অর্থে বলবো যে আমরা সফল হয়েছি। হ্যাঁ, এটা ঠিক 5ই অগাস্টের ছাত্ররা অগ্রভাগী ছিল। আমি একটা উদাহরণ দিই, খুব সাদামাটা একটা উদাহরণ, যে ফুটবল কিন্তু 11 জন প্লেয়ার খেলে, কিন্তু গোল হয়তো একজনই করে। তার অর্থ এটা নয় যে বাকি 10 জন সেই খেলাটি খেলেনি, এটা কিন্তু ঠিক। কাজে যারা এই আন্দোলনকে যদি কেউ ছাত্রদের হাতে কেন্দ্রীভূত করে দিতে চান, আমি সেটা নিষেধ করবো না, কিন্তু আমি বিনীতভাবে বলবো সেটা হয়তো সঠিক বিশ্লেষণ নাও হতে পারে। আমি সবশেষে আজকে এই বইটি যারা আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এটাকে বাস্তবে রূপ দিয়েছেন, আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি জাসাস আগামীতে আরো শক্তিশালী হয়ে, এবং একটি দাবিও এসেছে এখানে, আমি বিশ্বাস করি দাবিটি যৌক্তিক এবং সঠিক। আমি প্রথমে বলেছি যে সংস্কৃতি, শিক্ষা, সংস্কৃতি, সমাজ ব্যতি রেখে কোনো দেশে রাজনীতি হতে পারে না। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশে পরিণত করি, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষের যে মৌলিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হতে হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হতে হবে এবং সর্বশেষ এই দেশের কোটি কোটি দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠিত হতে হবে।